শাফি রাহিমাহুল্লাহ পাঁচটাকে গ্রহণ করেছেন, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ পাঁচটাকে গ্রহণ করেছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাত্র প্রথম দুটাকে গ্রহণ করেছেন, যা তাসদিক বিল জানান, হৃদয় দিয়ে সত্যায়ন করা, আর আল ইকরারু বিল লিসান, মৌখিক স্বীকৃতি দেওয়া।
শর্ট না করলে লং ভিডিও
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঈমানের সংজ্ঞায় এই দুটি বিষয়কে উল্লেখ করেছেন। গোটা বডি অঙ্গ দিয়ে আমল করা, এটাকে নিয়ে আসেন নাই। এর অর্থ এই নয় যে তাদের কাছে আমল প্রয়োজন নেই, তা নয়, প্রয়োজন রয়েছে, কিন্তু ঈমানের সংজ্ঞায় নিয়ে আসেন নাই। ঠিক তেমনই ভাবে ঈমান বৃদ্ধি পায়, আবার ঈমান কি কমে যায়।
কমে।
এই বিষয়গুলিকেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং হানাফি মাযহাবে ঈমানের সংজ্ঞায় নিয়ে আসা হয় না। এই ক্ষেত্রে আমরা বলবো যে ঈমানের পরিচয় সংজ্ঞায় প্রসিদ্ধ তিন ইমাম একদিকে গেছেন মূলত কোরআন এবং সুন্নাহর আলোকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের ঈমানের পরিচয় হলো সেটা তিনজন ইমাম যেদিকে গেছেন, আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একাই যেদিকে গেছেন এটি সেই দৃষ্টিকোণ থেকে ঈমানের পরিপূর্ণ সংজ্ঞা নয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভাইয়েরা, রয়েছেন পর্দার আড়ালের মা বোনেরা। পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, বাড়িঘর ছেড়ে এসেছেন, কিন্তু এখানে এসে যদি গল্প গুজবেই ব্যস্ত হন তাহলে আসাটা কখনোই সার্থক হবে না। এজন্য আমি অনেক সময় একটু বলি যে সহিহুল বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে জাহান্নাম দেখানো হলো, জাহান্নামী অধিকাংশ কারা? হ্যাঁ, নারীরা। পর্দার আড়ালের বোনেরা স্মরণ করবেন, আমরা সব জায়গায় মাহফিলে দেখছি উপস্থিত পুরুষের বেশি না নারীদের? অনেক মাহফিলে দেখি নারীরাই বেশি। তাহলে এখন বলুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম দেখানো হলো, তিনি দেখলেন জাহান্নামে অধিকাংশ জাহান্নামীরা হলো কারা, পুরুষ না নারী?
নারী।
নারী। আবার মাহফিলেও সম্মেলনেও আমরা দেখছি অধিকাংশ কারা?
নারীরা।
তাহলে মিলটা কোথায়?
মাহফিলে আসার কারণেই কি জাহান্নামে? তা তো হতে পারে না। তাহলে সমস্যা কোন জায়গায়? সমস্যা হলো মা বোনেরা মাহফিলে আসেন, কনফারেন্সে আসেন, কিন্তু এসে তারা কনফারেন্সে বক্তব্য শুনেন না, নিজেরা বক্তব্য দিয়ে ব্যস্ত থাকেন। এজন্য আমাদের কাছে কমপ্লেন আসছে, অভিযোগ আসছে, মা বোনেরা নিজেরা বক্তব্য শুনে না, অন্যকে শুনতে দেয় না। যদি এটাই হয় এখানে আসার, তাহলে পরিণতি তো ঠিকই জান্নাতে না জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তথ্যই দিয়েছেন, নারীদের কাজ হলো এই অবাধ্য হওয়া বেশি। আপনি মাহফিলে এসে অবাধ্য হলেন, তাহলে আসার কি প্রয়োজন ছিল আপনার? সুতরাং মা বোনদেরকে স্মরণ করে দেব আমরা, কেউ যদি বক্তব্য শোনার ইচ্ছা পোষণ করেন মনোযোগ সহকারে বক্তব্য শুনবেন, না হলে আপনি চলে যান বাসায়, সময়টা কাজে লাগবে, ঘুমাবেন, বিশ্রাম নেবেন, পরিবারের কাজ করবেন, এখানে এসে বক্তব্য নয়। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন, আলোচক বৃন্দ দূর দূরান্ত থেকে এসেছেন, আর আপনি এখানে এসে গল্প গুজব করে সময়টা নষ্ট করবেন, অন্য কেউ শুনতে দেবেন না, এটি কখনো ভালো মানুষের পরিচয় নয়।
আমিন।
আল্লাহ হেদায়েত দান করুন। ফিরে আসি, আমরা বলছিলাম ইমানের সংজ্ঞায় তিন প্রসিদ্ধ ইমাম গেছেন একদিকে, সেই সংজ্ঞার দিকে গেছেন ইমাম বুখারী, ইমাম মুসলিম, প্রসিদ্ধ ইমামগণ। সেই সংজ্ঞার দিকে রয়েছেন সাহাবায়ে কেরাম, সেই সংজ্ঞায় পরিচয় পাওয়া যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন কেমনে? যেমন একটি হাদিস, ছোট্ট হাদিস।